প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে munshiganj sirajdikhan বাসাইল ইউনিয়ন পাথরঘাটা। দুটা রুম সহ 5 শতাংশ জায়গা, এই যে বাথরুম, 5 শতাংশ জায়গা বিক্রি হবে। CS SARS কাগজপত্র ক্লিয়ার। এই দুটা রুম, এই যে ভিতর সাইড, 5 শতক জায়গা বিক্রি হবে। এই যে বাড়িটি বিক্রি করব, নিজে থাকার জন্য করছিল, তার টাকা প্রয়োজন, তার জন্য এই বাড়িটা বিক্রি করে দিবে। বাড়িটা 5 শতাংশের উপরে এবং গাছগাছালি আছে। এই যে হলো পাক রুম, সামনে টিন দিয়া করছে, বিল্ডিং তিনতলা ফাউন্ডেশন। এই যে আরো দৃশ্য দেখবে, এই যে হচ্ছে এই যে হচ্ছে বিল্ডিংটা, দুটা রুম, চারটা রুম করতে পারবেন মোট। 5 শতাংশ জায়গার মধ্যে চারটা রুম অলরেডি করা আছে, বিম দেওয়া আছে, তিনতলা তৈরি করতে পারবেন। এই যে হচ্ছে দুইটা রুম, দুটা রুম আছে। এই যে সামনে একটা টিন দিয়ে পাকঘর আছে, সামনে আপনি দুইটা রুম করতে পারবেন। এটা হচ্ছে পাথরঘাটা গ্রাম, পোস্ট অফিস কুচিয়ামুড়া। এটা কুচিয়ামুড়া থেকে আসতে হয় পাথরঘাটা। এটা জায়গাটা এই যে বাউন্ডারি করা আছে 5 শতাংশ জায়গার মধ্যে, সামনে আরেকজনের একটা বিল্ডিং আছে। এই যে হলো জায়গা, গাছগাছালি আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ এবং পেঁপে গাছ, পেঁপে গাছও আছে। সৌন্দর্য, অনেক ফল ফলানি গাছ বুনছে। 5 শতাংশ জায়গা, 5 শতাংশ জায়গা। আবার কাঁঠাল গাছে কাঁঠাল ধরে। জায়গাটা হচ্ছে 5 শতাংশ। বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা গাছের জন্য দেখা যাচ্ছে না। দুটা রুম একটা কমপ্লিট আছে, আপলোডেড আছে। জায়গা হচ্ছে 5 শতাংশ। এই যে লেবু কাঁঠাল গাছ, এই যে লেবু গাছ, আমি এই যে লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে। এই যে হচ্ছে পুরা বাড়িটা, এই যে হচ্ছে পুরা বাড়িটা, 5 শতাংশ জায়গার মধ্যে দুটো রুম আছে পুরা বাড়ি। যে এই যে হচ্ছে রাস্তা, রাস্তা 10 ফিটের রাস্তা আছে, সুন্দর রাস্তা আছে বাড়িতে আসার। ওই সামনে একটা মসজিদ আছে, ওই যে একটা বাড়ি আছে। এই যে সাইডে একটা বিল্ডিং আছে, এই যে সাইডে আর একটা বিল্ডিং আছে। এই যে হলো রাস্তাটা, 10 ফিটের রাস্তা আছে একটা। এই যে একটা বাড়ি আছে বাউন্ডারি করা, বাড়িটা আমি দেখা দিচ্ছি।
এই যে বাড়িটার সাথে একটা ডুপ্লেক্স বিল্ডিং আছে, 5 শতাংশ জায়গা বাড়ির সাথে একটা ডুপ্লেক্স বিল্ডিং আছে। বিল্ডিংটা এই যে হচ্ছে সৌন্দর্য একটা বিল্ডিং আছে, ডুপ্লেক্স আবাসিক বাড়ি, সৌন্দর্য। এই যে হলো বাউন্ডারি, এই যে হলো রাস্তা, এই যে হলো রাস্তা। সাইডে ঢাকার থেকে লোকজন এসে বাড়ি ঘর করছে। এই যে হচ্ছে স্থান হচ্ছে পাথরঘাটা। এই যে একটা বাড়ি, ওই 5 শতাংশ বাড়ির লগে একটা ডুপ্লেক্স, যে একটা সৌন্দর্য একটা বাড়ি করে তুলছে ঢাকার মানুষে। এই যে এটা হচ্ছে পাথরঘাটা, সৌন্দর্য একটা বাড়ি। এই যে একটা বাড়ি, সৌন্দর্য একটা বাড়ি। এই যে একটা বাড়ি, এই যে সাইডে ওই বাড়িটা 5 শতাংশ বাড়ি লয় যে একটা বাড়ি, সৌন্দর্য বাড়ি। এই যে হলো রাস্তা, আমি রাস্তা দেখাইতেছি। এই যে একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। এই যে একটা টিনের ঘর বাড়ি, সাইডে ওই 5 শতাংশ জায়গার লগে বাড়ি। এই যে আমি রাস্তায় আসলাম, 20-25 ফিটের রাস্তা, কাঁচা রাস্তা, রাস্তাটা এখন তো পাকা হয় না, রাস্তার লগে এই বাড়িটা। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, এই যে রাস্তা, এই যে এই সাইড দিয়ে যেতে হয় ওই বাড়ির সামনে। 5 শতাংশ বাড়ি, দুটা রুম, তিনতলা ফাউন্ডেশন। এবং আমি পাথরঘাটা বাজার দেখাই দিব। এই যে পাথরঘাটা কবরস্থান, শাহী কবরস্থান। এই যে পাথরঘাটা পাকা রুট, আমি এখন আছি পাকা রুটের দিকে। সুপ্রিয় দর্শক, যে 5 শতাংশ তিনতলা পজিশন 2 রুম জায়গাটি নেবেন, তাই যোগাযোগ।